আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। কিন্তু আমাদের অফিস বেশি ভালো নাই, কারণ হচ্ছে গিয়ে দেখেন প্রত্যেকটা মেশিনই খালি, কোনো কাজ কাম নাই আজ প্রায় 1 থেকে 1.5 মাস। আর হচ্ছে গিয়ে কবে যে কাজ কাম আসবো তা সঠিকভাবে বলতে পারতেছি না, একদম ফাঁকা। এই দেখেন প্রত্যেকটা মেশিনই ফাঁকা, আমাদের একটু কাজও নাই। আমরা যে কাজ করব, কাজ করার মতো কোনো কাজ নাই। এই দেখেন প্রত্যেকটা মেশিন ফাঁকা, এই যে একটা মেশিন ফাঁকা, ওমুরো তিন চারটা মেশিন ফাঁকা, এই যে একটা মেশিন ফাঁকা, সব মেশিন ফাঁকা, কাজ কাম নাই, একদম নাই। এখন যাই হোক, এই যে কাজ কাম যে নাই, এ মাসে কি বেতন টেতন পাবো? বন্ধুরা আপনারা একটু কমেন্টে জানান যে আমরা আসলে কি বেতন কি এ মাসে পাবো। এই যে পুরো ফ্যাক্টরিতে একটু কাজও নাই, সবাই যার যার মতো বসে আছে। আমার তো মনে হয় না যে এ মাসে বেতন দিব, কারণ হচ্ছে গিয়ে কাজ কামই নাই। কোম্পানি কাজ কাম না থাকলে কেমনে বেতন দিব বলেন? কাজ কাম থাকতো তাইলে তো বেতন দিত। যাই হোক, বেতন দিব 2 দিন আগে আর পরে। একটু কাজ কামও নাই। এই যে প্রত্যেকটা মেশিন খালি, আরও মেশিন আছে কিন্তু ওইদিকে যাওয়া যাবে না। এই দেখেন একটু কাজ কামও নাই, একবারে ফাঁকা, ফ্লোর ফাঁকা, কোনো কাজ কাম নাই, খালি মানুষজন এসে ঘুরতেছে আর ই করতেছে। কি করেন আঙ্কেল? কাজ কাম কি আছে? কাজ কাম কি আছে অফিসে? কিছু বলেন।
কি বলবো চাচা?
কাজ কাম কি আছে নাকি?
আপাতত নাই।
আপাতত নাই। এমনি কি চলবো? আমাদের বেতন টেতন কি দিব এই মাসে?
আল্লাহর রহমতে দিয়ে দিব।
যাই হোক, আল্লাহ, নো টেনশন, নো চিন্তা, নো চিন্তা, ডু ফুর্তি। কাজ থাকলেও বেতন দিব, না থাকলেও বেতন দিব, সমস্যা নাই, আল্লাহ ভরসা। যাই হোক, আমাদের ফ্যাক্টরির জন্য দোয়া করেন, আমাদের ফ্যাক্টরি জানি কাজ কাম আহে, আমরা জানি কাজ কাম করতে পারি, আর হচ্ছে গিয়ে বেশি বেশি কাজ করতে পারি। আর অফিস চালু থাকলে আসলে ভালো লাগে, যদি অফিস বন্ধ হয়ে যায় তাইলে আমাদের অনেকেরই কষ্ট হবো। কি কন আঙ্কেল? কারণ হচ্ছে গিয়ে এখানে কাজ কাম করে আমার ফ্যামিলি চলে, আমার সংসার চলে, আমার সন্তানরা পড়াশোনা করে, আমার বোনেরা পড়াশোনা করে, এইরকম অনেক। যাই হোক, আপনারা সবাই দোয়া করেন। এই যে আমাদের মেশিন, এই যে আমি এই মেশিনে কাজ করি, মেশিন আজ মনে হয় 20 দিন ধরে কাজ কাম নাই, প্রত্যেকটা মেশিন খালি। ওই দেখেন প্রত্যেকটা মেশিনে খালি, কোনো কাজ কামই নাই। যাই হোক, আপনারা একটু দোয়া করেন আমাকে ফ্যাক্টরির জন্য কাজ কাম আসে, কাজ কাম আইলে ভালো লাগবো, কাজ করবো ভরপুর, কোম্পানি বেতন দিব তাড়াতাড়ি, সমস্যা নেই। কিন্তু কাজ কাম না থাকলে তো বেতন দিতে দুই একদিন দেরি হয়। যাই হোক, কোম্পানি বেতন দিব 2 দিন আগে আর পরে। এমনি আমরা 20 তারিখে পাই, নাই 25 তারিখে দিব, এর চেয়ে বেশি না। 2-3 মাস ধরে এই অবস্থায়, কিন্তু বেতন ঠিক মতোই পাতেছি ইনশাল্লাহ। বেতনে কোনো সমস্যা নাই। আমাদের বেতন এমনি 20 তারিখে দেয়, যদি 25 তারিখেও দেয় সমস্যা নাই, কিন্তু দিব। তাই দেখে আমরা কোনো আন্দোলন মান্দোলন করি না। আমরা হচ্ছে গা নো আন্দোলন, আন্দোলনের পক্ষে নাই আমরা। কি কন আঙ্কেল? আমরা আন্দোলনের পক্ষে নাই। যারা আন্দোলন করব তারা আন্দোলন মান্দোলন বাদ দিয়ে ঠিক মতো যার যার কাজ কাম করেন। কি কন আঙ্কেল?
আন্দোলন করা হচ্ছে গা নিজের ক্ষতি, নিজেরা নিজের ক্ষতি টাইনে আনবেন না। যার যার কর্মস্থল ঠিক রাখেন। এই দেখেন, আমাদের কাজ কাম নাই, আমাদের 20 তারিখ 25 তারিখে বেতন দেয়, তাও কোনো কিছু কই না, কিসের কই না, আমাদের বেতন এমনি দেরি করে দেয় 25-20 তারিখ। এখন মালিক আপনারা সবাই হয়তো জানেন, আমাদের মালিক জেলে আছে, কাজ কাম খুব কম, খুব কম বলতে নাই, সাতটা মেশিন একটাও চলে না, তারপরেও বেতন 2 মাস ধরে দিতেছে। আল্লাহ ভরসা, আপনারা দোয়া করেন আমাদের ফ্যাক্টরি জানি কাজ কাম আহে। আর যে যেখানেই থাকেন ভালো থাকেন, আর আপনার কর্মস্থলের উপরে হামলা করেন না, ভাঙচুর করেন না, সবাই নিরাপদে থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।